আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ডিসকাউন্টের থ্রি পিস নিয়ে আসছি। 1250 টাকার বিবেক থ্রি পিস পেয়ে যাবেন 200 টাকা ডিসকাউন্টে মাত্র 1050 টাকায়। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা কুরিয়ারে উঠায় নেবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলো বিবেকের, এটা বিবেকের একদম নতুন মডেলের। এটি করলাম 1250 টাকা থ্রি পিস, 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। ওন্না বডি কাজ করা, সেলোয়ার 2.5 গজ, বডি লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। প্রাইস মাত্র 1050 টাকা, ডিসকাউন্ট 200 টাকা ডিসকাউন্টে 1250 টাকার বিবেক থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 1050 টাকা। অনেক ডিজাইন আছে, অনেক প্রায় অনেকগুলা ডিজাইন আছে, 7টা ডিজাইন, 3টা করে কালার আছে। এখন আপাতত 4টা ডিজাইন আমরা হাতে পাইছি, আরো ডিজাইন আসবো। দেখেন যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই সুন্দর পিওর কটনের ভিতর পেয়ে যাবেন। ওড়না বডি কলম সিকুয়েন্স আরি কাজ করা আছে, খুবই সুন্দর। মাত্র 1050 টাকা, 1250 টাকা বিবেক থ্রি পিস মাত্র 1050 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। কাপড় কোয়ালিটি হাতে পেলে একদম খুশি হয়ে যাবেন, একটা কথা বলে দিলাম, এত সুন্দর কাপড় কোয়ালিটি। মাত্র 1050 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1050 টাকা। 1250 টাকার বিবেক থ্রি পিস মাত্র 1050 টাকা, 1050 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই 3টা করে কালার। আপনারা যারা নেবেন সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। প্রাইস মাত্র 1050 টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একেবারে চোখে লাগার মতো। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো 1250 টাকা বিবেক থ্রি পিস, ওন্না বডি কাজ করা, 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, প্রত্যেকটা কালার দেখার মতো। এগুলার আরো ডিজাইন আসবো, আপাতত এই কটা ডিজাইন আসছে এর জন্য ভিডিও দিয়ে দিতেছি। খুবই সুন্দর, তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করেন না। এটি 1250 টাকা থ্রি পিস, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
মাত্র 1050 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। দেখেন একেবারে নতুন ডিজাইন মাশাআল্লাহ। আর কি কাপড় একবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। সেলোয়ারের কাপড়টি দেখেন খুবই সুন্দর, 2.5 গজ করে সেলোয়ার দেওয়া আছে, মাত্র 1050 টাকা। বিবেক থ্রি পিস 1250 টাকার থ্রি পিস মাত্র 1050 টাকা। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গেও নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটি এক ফুলের ডিজাইন, এক ফুলের ডিজাইন, মাত্র 1050 টাকা, 200 টাকা ডিসকাউন্ট। 1250 টাকার বিবেক থ্রি পিস মাত্র 1050 টাকা। মাশাআল্লাহ, দেখেন ওনার কোয়ালিটি দেখলে মন শান্তি, এত সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। তাড়াতাড়ি নিয়ে নিয়েন, কেউ মিস করেন না, যারা মিস করবেন আফসোস করবেন। এই যে দেখেন কালারগুলো এত সুন্দর, একদম চোখ ফিরাইতে পারবেন, এত সুন্দর সুন্দর কালার। মাত্র 1050 টাকা। 1250 টাকার বিবেক থ্রি পিস মাত্র 1050 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1050 টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটির। ওন্না বডি কাজ করা, ওন্না বডি সিকোয়েন্স কাজ করা আছে, আর জেডি সিকোয়েন্স, দামি সিকোয়েন্স, রোলেক্স সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, আপনারা ভেঙে ভেঙেও নিতে পারবেন। মাত্র 1050 টাকা। 1250 টাকার বিবেক থ্রি পিস, 1250 টাকার বিবেক থ্রি পিস, 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1050 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, কুরিয়ারের মাধ্যমে যে যেভাবে নিতে পারেন নিতে পারবেন। খুবই সুন্দর, মিস করেন না, মিস করলে আফসোস করবেন। এগুলো সম্পূর্ণ এক ফুলের ডিজাইন, দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাত্র 1050 টাকা। 1250 টাকার বিবেক থ্রি পিস, ওন্না বডি কাজ করা, 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করলেই মিস, শেষ হয়ে গেলে কলম দিতে পারুম না। এই যে দেখেন আরেকটা কালার, মাশাআল্লাহ, দেখেন কালারগুলো এত সুন্দর, একদম মনের মতো কালার। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস মাত্র 1050 টাকা। 1250 টাকার বিবেক থ্রি পিস, 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1050 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। ওন্না বডি কাজ করা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটা আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন। আসসালামু আলাইকুম।